মানুষের জীবন এতই সুন্দর, তুলনা করা যায় না। কোনো কিছুকে তুলনার মাপকাঠিতে না মাপাই উচিত। তবুও জীবনের চড়াই উতরাই আসবে স্বমহিমায়। কত ঘটনা অজান্তেই ঘটবে, সেগুলো জীবনের সাথে জট পাকিয়ে জটিল ধাঁধার সৃষ্টি করবে। তবুও জীবন এগোবে যদি টিকে থাকা যায়, যদি টিকতে পারে কেউ মিথ্যে বদনাম গায়ে না মেখে। কোনো এক সময় ওরাই খারাপ কাজে যুক্ত হয়ে মিথ্যে বদনাম করবে তোমার। সমাজ তোমায় কি ভাববে তখন, সেগুলো ভেবে তুমি কিছু করতে পারবে না। সমাজই গোষ্ঠীবদ্ধভাবে তোমায় চক্রান্তের জালে ফেলবে। আসলে সবাই সব কিছুই জানে। তবে কি জানো তো বন্ধু, চোখের জল বৃথা যায় না। সমাজ ও বন্ধু বান্ধব যারা পরিচিত, একটা সময় ভুল বুঝবে তোমায়। তবে বন্ধু একটা কথা বলবো, বিচার করতে শেখো কোনটা ভুল কোনটা ঠিক। কার নামে কে কি বলছে, কেন বলছে, একটু বিচার করো। কে কি ফায়দা লুটতে চাইছে, তুমিও একটু ভেবে দেখো তোমার জীবন কেমন চলছে।